আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসায় দারুল হিকমার ছাত্রদেরকে নিয়ে লাঠি দৌড় খেলা। আজকের প্রতিযোগিতার চারজন আমাদের সামনে উপস্থিত আছে। তাদের নাম পরিচয় আগে জানব, তারপর আমাদের ধারাবাহিকভাবে খেলা শুরু হবে। বলো, তোমার নাম?
মোহাম্মদ ইমান আহমদ।
মোহাম্মদ মুজাক্কির হুসাইন।
মোহাম্মদ আবু হানিফা। মোহাম্মদ আজমুল ইসলাম।
এখন আমরা কিভাবে লাঠি খেলব সেই বিষয়ে আমাদের জানা আছে। আজকে যে প্রতিযোগিতায় ফার্স্ট হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত?
ইনশাআল্লাহ।
পারবো তো? জি ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই রেডি? সবাই প্রস্তুত? আমি যখন ওয়ান বলবো তখনই দৌড় দিবা, শুধু ওয়ান বলার সাথে সাথে। সবাই সামনে এক পা আগায় রাখো, আরো সামনে আগায় থাকো, আগায় থাকো, লাঠি জায়গায় লাঠি থাকবি। তুমি আগাও, এই তুমি আগাও, বুঝো না কেন? হারবা, তোমার লাঠি থাকলে তোমার পা আগায় রাখো, সমস্যা নাই, বুঝে না। যতটুকু আগাইতে পারো আগাও, এই তুমি যতটুকু পারো আগাও, লাঠি সোজা রাখবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি ওয়ান বলার সাথে সাথে দৌড় দিবা। ওয়ান। এই চুপ। তোমার নাম কি বাবা? তাইজুল ইসলাম। আউট, তুমি আউট হয়ে গেছো বাবা, তুমি এখান থেকে সরে যাও। হ্যাঁ, এখন আমাদের প্রতিযোগিতা আছে মাত্র তিনজন। হ্যাঁ, ওয়ান বলার সাথে সাথে ওয়ান। বাবা, বাবা তোমার নাম কি? জি, আবু হানিফা। আবু হানিফা শেষ। এখন প্রতিযোগিতা তোমরা দুইজন সামনে আগাও, আর আগাও, আগায় থাকো, আর আগায় থাকো। এখন এই দুই প্রতি এই দুই প্রতিযোগিতায় দেখা যাবে কে ফার্স্ট হয়। আমি ওয়ান বলার সাথে সাথে, ঠিক আছে? ওয়ান। আবার প্রস্তুত থাকো, তাড়াতাড়ি প্রস্তুতি নিতে হবে। টু। আজকের প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে, বিজয় হয়েছে। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ মুজাক্কির হুসাইন।
মোহাম্মদ মুজাক্কির হুসাইন। এই সবাই দেখছো তো খেলাটা কি ঠিক আছে না বেঠিক না উল্টা পাল্টা হয়েছে? সবাই বিচারক এখানে, সবাই বলছে রায় দিয়েছে ঠিক। আজকের বিজয়ী কে হবে?
মোহাম্মদ মুজাক্কির হোসাইন। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।